বলে দিচ্ছি যে জামাত ইসলাম যারা করে বা মুসলমান যারা, সব মুসলমান যে ঠিকমতো ইসলাম পালন করে, not necessarily. এবার আমি ভাইয়ের প্রশ্নে একটু উত্তর দিব। জামাত ইসলাম এজ দল হিসাবে বিচার করা হয়েছে কিনা তার আপনার জ্ঞাতার্থে বলে দিচ্ছি যে ওই মামলায় আমি ছিলাম একজন ওয়ান অফ the council. দুইটা জিনিস দেখেন, প্রথম স্কাইপি কেলেঙ্কারি আসলেন, আমি কিভাবে এইসব জাজেরা হাইকোর্টে নিয়োগ হয়েছে আমি সেই জায়গায় গেলামই না। পৃথিবীর কোনো দেশে হাসিনা পালায় গেছে, অ্যাপেলেট ডিভিশনের 6 জন জাজ পালালেন কেন? অ্যাপেলেট ডিভিশনের 6 জন জাজ পালালেন কেন? হাইকোর্টের জাজ পালালেন কেন? নিজেকে জিজ্ঞাসা করেন। স্কাইপি কেলেঙ্কারিতে বিচারপতি নাসিম বলতেছে সরকার একটা কি চায়, সরকার একটা যে কোনোভাবে রায় চায়।
যেন তেন একটা রায় চাই।
আপনি কিন্তু সে কথা একবার বললেন না ভাই। আপনি জাতির বিবেক তো সাংবাদিক, আপনার কাছে সত্য চাই, সত্যনিষ্ঠ, ইয়েলো সাংবাদিকতা না। তাহলে আপনাকে দুইটা কথা বলতে হবে। সেই বিচার হয়েছিল, সেই বিচার কি মানুষকে দেখানোর বিচার না সত্য বিচার? যদি সত্য বিচার হয়ে থাকে আমি মেনে নেব। আজকে একই আসামি যাকে আপনি মৃত্যুদণ্ড দিলেন তাকে বেকসুর খালাস দিল সেই অ্যাপিলেট ডিভিশন, এবং সেই সময় কি রিমার্কগুলো করলো, একটা লোক যে সাক্ষীগুলোর কথা বলা হয়েছে একটা সাক্ষী ঠিক নেই। এবার আর সুখরঞ্জন বালির কথা বলেন, আমার ভাই হয়তো ভুলে গেছে নামগুলো।
না না, আমার সবাই মনে আছে।
সুখরঞ্জন বালিকে আপনি ইন্ডিয়া পাঠালেন কেন জোর করে? সে যদি সাক্ষী দিয়ে থাকে, সে যদি একাত্তরে নিষ্পেষিতই হয়ে থাকে, সেই সুখরঞ্জন বালির জন্যে আজকে যে প্রধান বিচারপতি তার কোর্টে কি করা হলো, সুখরঞ্জন বালিকে হেবিয়াস কর্পাস বলা হয়, তার সামনে যেন অ্যাপিয়ার করা হোক, সেটার জন্য অ্যাপ্লিকেশন করা হলো, সে অ্যাপ্লিকেশন মুখ দেখলো না। এবং সেই জন্যে রেফাত সাহেবকে, আমার আগে প্রধান বিচারপতি অনারেবল রেফাত সাহেব, তাকে সুপারসিড করে 16 জনকে আপনি ডিঙ্গায় নিয়ে চলে গেলেন। আজকে যদি এই বিপ্লব না হতো আমাদের উনি কোনোদিনই প্রধান বিচারপতি হতে পারতেন না।
হতে পারতেন না।
তৃতীয় একটা জিনিস বলি, এই যে 2.0 এই কবিতাটা পড়ছি অনেকবার, হয়তো বাংলাদেশের সমস্ত সাধারণ মানুষ তো জানে না, আমার ভাইরা বুদ্ধিজীবী, ওনারা এগুলো নিয়ে কথা বলেন। শোনেন, ৭১ আলবদর আলসামস, 15 বছর একটা দলে আপনি বিচার করলেন না, আপনি মার্কাটাকে এইভাবে কেড়ে নিলেন। মার্কাটাকে কাকে দিয়ে কেড়ে নিলেন জানেন? সেটা হচ্ছে সাবেক প্রধান বিচারপতি সিনহাবাবুকে দিয়ে। সিনহাবাবু একটা এক্সিকিউটিভ অর্ডারে বলে দিলেন নির্বাচন কমিশনকে, দাঁড়িপাল্লা ওখান থেকে সরিয়ে ফেলে দাও, কারণ দাঁড়িপাল্লা সুপ্রিম কোর্টের। দেখেন সব কীরকম তার পরিণাম দেখেন। শেখ হাসিনা যখন যখন না রাখছে, সিনহাবাবু উঠছে বসছে, যেদিন হাত বন্ধ করে দিছে, যখন শোনেনি, সঙ্গে সঙ্গে কী করলো, বাংলাদেশের ইতিহাসে প্রথম একজন প্রধান বিচারপতিকে লাথি দিয়ে দেশ থেকে বের করে দিল। তো ভাই বললে ওই কথাটাও বলতে হবে, যে বিচার স্বচ্ছ না সে বিচারকে আপনি মেনে নিতে পারেন না। তারপর আমি বলছি, আপনি কেন জিয়ে রাখলেন? জামাত ইসলামের রেজিস্ট্রেশনের কথা বলতে বাতিল করলেন, জামাত ইসলামের রেজিস্ট্রেশন বাতিল করলেন কখন? জামাত ইসলামের রেজিস্ট্রেশন বাতিল করলেন আন্দোলনের ঠিক আগ মুহূর্তে। কেন? আপনি তো ভেবেছিলেন যে জামাতকে যদি, সেটা তো আপনি এক্সিকিউটিভ অর্ডারে করলেন, কোর্টের অর্ডারে কেন করলেন না? আমার বোন এবং আমার সম্মানিত ভাই, না না না, রেজিস্ট্রেশন কোর্টের কোনো অর্ডারে বাতিল হয়নি, এক্সিকিউটিভ অর্ডারে বাতিল হয়েছে।
না, রেজিস্ট্রেশন বহু আগে বাতিল করছে, যেটা হোক
সেটা না, 17 সালে সেটা আপনি করছেন, স্থগিত করছিলেন, 24 সালে বাতিল করছেন।
সেটা কথা বলছি আমি।
হ্যাঁ, 24 সালে আপনি পার্মানেন্টলি করলেন। আচ্ছা, সেইখানে একটা জিনিস আপনাদেরকে বললে কয়েনের দুই সাইডটাই বলতে হবে, তবেই আমাদের কি, আমরা এখানে আসছি কি জাতির সামনে সত্য কথা বলতে, আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলকে সমর্থন করার জন্য। এবং ভাই বারবার একটা কথা বলছিল, আমরা মনে করছি, আমরা ডিমান্ড করতেছি। আমি কি এই তিনজনের মধ্যে আমরা না? আমি তো ডিমান্ড করছি না, আমি তো বলতেছি ভারতের আধিপত্যবাদকে।
কিন্তু একটা প্রশ্ন কবির ভাই আসতে পারে না যে চারবার মানে ক্ষমা চাইলেন, এরপরেও প্রশ্নগুলো তো আসছে, তার মানে
এই যে এই এখন আপনাকে এই কথাটা বলতে হবে, শোনেন, দুষ্টের দমন শিষ্টের কি হয়, হয়তো বলছি প্রথমে শিক্ষকের কথা, আকবরের উদাহরণ আছে, শিক্ষকের পায়ে কি করে দেওয়া হয়নি বলে তার সন্তানকে সে কিন্তু কি দিয়েছিলেন।
পানি ঢেলে দেন
হ্যাঁ, দুইটা সাইডই থাকবে, দুইটা সাইড কি সমাজে এক ধরনের লোক আছে সবসময় আপনাকে পোক করবে, আর এক ধরনের লোক আছে কি দেখেন জানা যায় প্রথম জিনিসটা কি বলি জানেন, যে মাফ করে দেন, এবং উচিত কি সবার আর বিনা ব্যক্তব্যে মাফ করে দেওয়া। প্রেস কনফারেন্স মানে কি, আজকে আপনার এই টিভির মাধ্যমে যখন বলবো মিলিয়ন মিলিয়ন লোক দেখবে, এটা রেকর্ডেড হবে। এরপরে যদি এখন আমাকে বলে যে ভাই 20 কোটি লোকের হাত ধরে ধরে বলতে হবে, বাবা ৭১ সালে যা করছি আল্লাহর ওয়াস্তে তুমি মাফ করে দাও,
নো
না, এটা
আমি ভারতের
নো, আমি
এটা অফিসিয়াল হতে হবে ভাই।
বিরোধিতা করছি আগে না না এখন আমি বলতেছি আপনাদের সঙ্গে আমি একবারও বলিনি, এবং আজকে আমাদেরকে এই বলার সুযোগটা দিচ্ছেন বলে আমি সত্যি ধন্য, কারণ 15 বছর তো বলতে পারিনি।
হুম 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 হুম
আপনি হাত ধরে ধরে বলবো। আচ্ছা, দ্বিতীয় একটা কথা বলছে অফিসিয়াল প্রেস নোট, ভাই খুব সুন্দর জানেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির নির্বাচিত হন, উনি যে কথা বলেন সেটা আগে কিন্তু তার মজলিসের শুরার সাথে আলোচনা করে আসেন যে আমি জাতির সামনে এই স্টেটমেন্টটা দিব, এবং সেই কারণে বাংলাদেশ জামাত ইসলামের কেউ পার্সোনালি একটা কথা যদি বলে তাকে কিন্তু সঙ্গে শোকজ করা হয়। আমাদের আমির সাহেব প্রেস কনফারেন্স ডাকলেন ওয়েস্টিনে, সেখানেই কথা বললেন, এরপর সমস্ত মিডিয়াকে দিয়ে বলা না হলো, তারপরে আপনাকে নিজের কিসে প্যাডে আপনাকে বললে আপনি সন্তুষ্ট হবেন।
হুম
আমিও পার্সোনালি বলতেছি, যদি তাই সন্তুষ্ট হয় সম্মানিত আমিরের এই যে কথাটা উনি বলছে, এটা প্রেস নোটে ওনার জামাত ইসলামের প্যাডে দিয়ে যদি দিয়ে দেয়, এতে কোনো ক্ষতি নেই,
জি
এক্স্যাক্টলি এটাই চাচ্ছি।
এতে কোনো ক্ষতি নাই। এবং এটা যদি তাদের জামাত ইসলামের প্যাডে দিলে যদি খুশি হয় আমার ভাইয়েরা, তো এটা দিতে ডক্টর শফিকুর রহমান এটা দিতে কোনো অসুবিধা আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, একদম এটাতেই খুশি।
আমার পার্সোনাল ওপিনিয়ন, যদি বাংলাদেশের মানুষ যদি চায়, দেখেন বাংলাদেশের মানুষ এই একতরফা, এবার শেষ করে দিই, এই একতরফা দিকে থাকে না, তার প্রমাণ ডাকসুতে দিয়েছে, চাকসুতে দিয়েছে।
জি শেষ করতে হবে।
টোটাল দর্শক হয়ে গেলাম।
এই ৭১ নিয়ে আর ব্যবসা চলবে না, যে ব্যবসা ১৬ বছর চলছে, ৭১ সম্মানের জায়গা, সেটাকে দয়া করে আর ব্যবসায় নিয়ে আসেন না।
জি নারায়ণ আপা, হাতে 6 মিনিট সময় আছে, 2 মিনিট করে আবার একটু দিতে চাই।
আচ্ছা,
আমি প্রশ্ন করবো না, কোনো যোগ করার থাকলে, কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
অফকোর্স যোগ করা আছে। আমার ভাই তো আসলে আমার অনেক প্রশংসা করলেন, উনিও তো আইনজীবী, উনি অনেক সুন্দর করে বলছেন, শেক্সপিয়ারকে টেনে নিয়ে আসলেন, গোলাপের কথা বললেন। আমার ভাই জানেন গোলাপেও কাটা থাকে, গোলাপেও মানুষের অ্যালার্জি হয়, তাই না? তো সেই জায়গা থেকে আমি বলতে চাই আমার ভাইকে যে কথাগুলো উনি বললেন, ক্ষমা চাওয়া, অপরাধ, ভুল, এই তিনটি জিনিসকে আপনাকে ডিফাইন করতে হবে। আপনি কোনো কিছু করে ভুল বলে আমি মনে করি না এই মুহূর্তে বাংলাদেশে কেউ পার পেয়ে যেতে পারে। তাহলে শেখ হাসিনা যে কথাটা আগেও বলেছি যে তাকেও কি আপনি ভুল বলে ক্ষমা করে দিবেন, সেটা তো আসলে আপনি করবেন না। আমার ভাই অনেক কিছু বলেছেন জামাতে ইসলামীর যে কথাগুলো, কিন্তু দেখেন অফিসিয়াল প্যাড বা এটাও কিন্তু কোনো কথা না, জিনিসটিকে আপনাকে ৭১কে মেনশন করে বলতে হবে এবং আমি ক্ষমা করবো কিনা সেটার দায় কিন্তু আমার নিজের, আপনি ক্ষমা চাইলেই তো হবে না, তাই না? তো তাহলে জামাতের এই জায়গাটাতে আমার ভাই বলছেন যে আমরা চাচ্ছি, আসলে বাংলাদেশের মনে হয় অনেক মানুষই এটা চাচ্ছেন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এই ক্ষমা চাওয়া নিয়ে যদি চারবারই ওনারা চান, তাহলে এই ক্ষমা চাওয়াটা আমেরিকায় যে, যেমন ওনাদের আমি কিন্তু এই কথাটিও বলেছে যে আমি আমেরিকাতে বলছি দেখে ওনারা বলবেন বাংলাদেশে বললে না কেন?
That's right.
হ্যাঁ আমি বলবো, কারণ এই ৫৪ বছরে আপনি চারবার ক্ষমা চেয়েছেন, কিন্তু সেই ক্ষমাকে আপনি কেন অফিসিয়াল করতে পারেন নাই এবং কেন এই ক্ষমাটা এই মুহূর্তে আপনি ইলেকশনকে সামনে রেখে করছেন? দেখেন ইলেকশনকে সামনে রেখে জামাত অনেক কিছু করছে। আপনি দেখেন আমার ভাই বললেন জামাত কখনো পরিবর্তন হয় না, যা থাকে তাই। আপনি একটা উদাহরণ মানে হ্যাঁ এটাই সমস্যা হচ্ছে ভাই, এটা আমি বলি, আমার সময়টা খুব কম।
না, এই কথা বলিনি, জামাত আগেও যা ছিল ফিলোসফিক্যালি আছে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, যা ছিল তা তা না। বলেন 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 বলেন।
মানে যেটা হয়েছে যে জামাত, ধরেন আপনার যে কথাটা আমি বলছিলাম যে যা ছিল তাই আছে, দেখেন মাত্র 2 দিন আগে বলেছিল জামাত যে তারা সিগনেচার করবে না জুলাই সনদে, চলে গেলেন সেখানে কিন্তু সিগনেচার করে ফেললেন।
জি
তাহলে এটাও কি এক ধরনের এক্সাম্পল না যে জামাত আগের রাতে যা বলে পরের দিন জামাত বদলে যায়?
জি আনিস ভাই।
না, আমার একটাই ডিমান্ড ছিল যে জামাত এই যে ক্ষমা চাচ্ছে সেটাকে আমি welcome করছি, কিন্তু সেটা অফিসিয়ালি হোক। অফিসিয়াল হলে আমি ওনাকে কথা দিচ্ছি যে আমি জামাতে যদি ভালো প্রার্থী হয় আমি তাকে ভোট দেবো, কারণ আমি ভোট দিতে চাই। আমার ভোটের বাধা জামাত, আমার ভোটের বাধা হচ্ছে যে 71-এর এই যে 30 লক্ষ মানুষকে হত্যা, ধর্ষণ, খুন, এগুলোর জন্য এবং নির্বিচারে নিজের দেশের মানুষকে সেনাবাহিনীর সহায়তা দিয়ে হত্যা করা, এগুলোর জন্য যতদিন জামাত ক্ষমা প্রার্থনা না করবে তাহলে আমরা সেটা মেনে নিতে পারি না। আমরাই বলবো, কারণ আমরা আর ওনারা এটাই ভাগ আছে। উনারা যদি উনি বলেন যে আমাদের মধ্যে আসছেন না, আমাদের মধ্যে আসেন না, আমাদের মধ্যে আসলে উনি ক্ষমা চাওয়াটা খুব সাধারণ দৃষ্টিতে নিতে পারতেন। আর আমি রাজনীতির জন্য আমি এটাও মনে করি যে ইলেকশনের আগে কেন ক্ষমা চাইবেন না, আমি এর সঙ্গে একটু দ্বিমত করি, করবে না কেন? কারণ ইলেকশনের সময় তো আছে জনগণের সামনে যাওয়ার জন্য। তো জামাত যদি জনগণের কাছে কাতারে যেতে চায় ক্ষমা চাক, আমি এটাতে কোনো দোষ নাই, ইলেকশনের আগে চাইলো কি আর পরে চাইলো,
কিন্তু নারায়ণ আপা এটাও বলছিলেন যে অপরাধ করে ভুল বলে ক্ষমা চাইলেই কি পার পাওয়া যায়?
পার পাওয়া যায় পরের ব্যাপার। আপনি তো আগে অপরাধ করছেন যে সেটাই স্বীকার করেন না, আপনি তো এখনও তো মনে করেন যে অপরাধ অপরাধ হয় না। আর দ্বিতীয়ত উনি যে রায়ের কথা বললো যে এগুলো সব এই যে রায় হয়েছে এগুলো এমনি এমনি হয়ে গেছে, এগুলো কোনো কিছু হয় নাই, এবং তাতে কি কি প্রমাণিত হইলো যে সিনহাকে দিয়ে করেছে, সিনহা এই সিনহার পরবর্তীতে সিনহাকে ইয়ে করেছে, সিনহাকে তো এটা উনি ভুলে গেছেন যে সিনহা যুদ্ধ অপরাধীদের আসামিদের সঙ্গে, আসামির পরিবারের সঙ্গে সিনহা দেখা করেছেন, সিনহা ওইখানে আন্ডার টেবিল ডিল করেছেন, ওনাকে এই জন্যই শুধু ছাঁটাই করা হয় না, উনি ওই কারণেও ছাঁটাই করা হয়েছে, এমনি এমনি ছাঁটাই করা হয়নি। আরেকটা বিষয় হচ্ছে যে রায়গুলো নিয়ে যে আপত্তি তুলছে, আমরা তো দেখছি উচ্চ আদালতের রায় ক্ষমতা যখন পরিবর্তন হয় তখন শেষ হয়ে যায়। যেমন এখন ক্ষমতা পরিবর্তন হয়ে গেছে, স্বাধীনতা 2.0 ওনারা পেয়েছেন, ওনারা এই পাওয়ার পর পরে এখন যুদ্ধাপরাধের যত মামলা ছিল সেগুলো, এগুলো তো বোগাস, এগুলো তো কিছুই ছিল না, একটা লাইনে শেষ করে দিচ্ছি।
জি
আপনি দেখেন আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আবার যদি এই পালা বদল হয়, তখন এই যে হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো করছে, শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে 300 মামলা করে রাখছে, রায় দেবে হয়তো আগামী মাসে একটা, সেগুলোকেই বঙ্গোপসাগরে ওই সরকাররাই ফেলে দেবে, বলবে যে না এগুলো সব ভুয়া মামলা।
জি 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 হ্যাঁ কবির ভাই।
দেখেন আমাদের দেশে একটা ভালো কথা আছে, মেয়েকে
কই ভাই আবার চান্স, কই ভাইকে তুমি তিনবার চান্স দিচ্ছেন।
না না না
না যে শোনেন, এটা লাস্ট শোনেন, যে মেয়েকে যে দেখতে
না না না, আপনি বেশি খাতির করছে কি কারণে?
না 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 বেশি না তো,
যাই না ভাই আমাকে খাতির করবে কেন, শোনেন,
করছে না, করছে না।
তিনবার, একবারই তো।
যে মেয়েকে যে দেখতে পারে না তাকে বলা হয় চলন বাঁকা। তো আমি দেখো যে ন্যায়ের ব্যাপার সত্যি কথা বলে দিচ্ছি, উনি ভোট দিবে কি না আপনি মাপ চান আর যাই চান, উনি যদি ভোট দেয় এমনি দিবে, না দিলে দিবে না। আর দ্বিতীয় যেটা আমি মানে পরিষ্কার করে বলতেছি, যতক্ষণ আবার বলে যাচ্ছি, ইনোসেন্টকে আপনি অপরাধী জোর করে বানাতে যেন না, আর আইনের প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের সবার দায়িত্ব। এবং আমি ভাইয়ের কথা ঠিক, হাসিনা যেভাবে তার বিরুদ্ধে দুর্নীতি যেসব মামলা হয়েছিল এই 15 বছর সব মামলা তুলে নিছে, এই সংস্কৃতিটা খারাপ, এই সংস্কৃতিটা সত্যিই খারাপ। এবং যদি সত্যিই শেখ হাসিনার বিচার প্রপার না হয় তাহলে সেই বিচারটাও একসময় প্রশ্নের সম্মুখীন হবে। এই দেশকে বাঁচাতে গেলে আগে আমরা বাংলাদেশি, আগে দেশটাকে ভালোবাসতে হবে।
কিন্তু কবির ভাই আপনি আইনের কথা বলছেন না, কমন নলেজ বলেও তো আইনের একটা কথা আছে যে ৭১-এ জামাতের ভূমিকা কি।
আপনি ৭১ তুলে নিয়ে আসেন, জি এবার আপনার এই কথাটা বলতেছে, আবার রাজনৈতিক ভুল, রাজনৈতিক সিদ্ধান্ত আর অপরাধ দুটাকে এক করা যাবে না, এটা আপনি শোনেন। তার সবচেয়ে বৃহৎ দল ছিল মুসলিম লীগ, আপনি এখন দেখেন সাইদুর রহমান ছিল প্রধানমন্ত্রী, কোন দলে ছিল? বিএনপির মধ্যে ছিল। আপনি ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব কোন দলে ছিল? আওয়ামী লীগের মধ্যে ছিল। তাহলে আওয়ামী লীগ, বিএনপি সবাইকে তো তাহলে ৭১-এর জন্য মাপ চাইতে হবে।
জি জি তিনজনকেই।
হোয়াই জামাত ইসলাম?